নমস্কার বন্ধুরা, বিকেলবেলায় ঘুগনি বানাচ্ছি। অফিস থেকে এসেই তো কিছু না কিছু খাবার চাই এবং করিও, সব সময় করা সম্ভব হয় না ভিডিও। তো আজকে করছি, আমি বানাচ্ছি নিরামিষ ঘুগনি। আমি দেখাচ্ছি কি করে করি, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা, এই যে আদা থেতো করে নিয়েছি নিরামিষ, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, আর দেব গোটা জিরে, এই যে অল্প গোটা জিরে। আর দেখুন এই যে এই মশলাগুলো দেব। হলুদটা আমি ওখানে দিয়ে ফেলেছি আগেই। এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, একটা নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর একটা কাশ্মীরি রেড চিলি পাউডার, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন। আমি এই মশলাটাই দেবো, এখন ঢেলে দেব। নুন ঝাল সব ঠিক আছে। এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে নিরামিষ ঘুগনি।